বড় ভাই বলতেছে যে মাকে এখানে একটা চেম্বার করে দিতে হবে, ডাক্তার নাই,
দাও খুশি, আমি একা একা থাকতে পারবো।
একা থাকবেন কে?
আমাদের রিসোর্টের সামনে যে হোটেলটা, এখান থেকে আমরা সকালের খাবারটা সেরে নিচ্ছি। 3-4টা ঘর আছে তো, ছোট ছোট গ্রাম আছে ছোট।
ওই যে দেখ,
পাহাড়ে তারা চাষ করে, পাহাড়ে
এই পাহাড় থেকে ওই দিক দিয়ে
সাদা হয়ে আছে পাহাড়ের, সেই জায়গাটায় জুম চাষ। যেমন এই যে এখানে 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 হয় সাদা, ওখানে এখানে
কি চাষ করছে?
ধান লাগায় গর্ত করে করে।
ওই যে চালটা কিনলাম,
চাল করে হলুদ লাগাই, তারপরে আপনার ইয়া অনেক কিছু লাগায়।
অনেক কষ্টের, অনেক মেহনতের এই ফসল।
ওরা কেটে কেটে ঠিক করছে।
ওই যে পাহাড়ি আলু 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 চাষ হয়, এই যে পিপের গাছ।
আর এখান থেকে বাংলাদেশমুখী যে ভিউটা, এটা দেখতে পাওয়া যায়। এই যে সামনে ছোট বড় পাহাড়ের সারি আর জুম চাষও দেখা যাচ্ছে, আর নিচেই পাহাড়িদের কিছু ঘরবাড়ি।
পরে আগে তুমি আমার সঙ্গে গল্প করো,
130 না 120? 120 না বলতো জানে, 120 না 130?
পরে আমরা একসঙ্গে যাব।
এত তাপ সরাসরি গায়ে এসে লাগছে। বেলা বাড়ার সাথে সাথে রোদের প্রখরতা অনেক বেড়ে গেছে। এদিকটায় রিসোর্ট কর্তৃপক্ষ রুম ক্লিনিংয়ের কাজ করছে। একটু অগোছালো করে আমরা বেরিয়েছিলাম, দেখে বেশ পরিচ্ছন্ন এখন আবার। এই তো রুমের বর্তমান লুক। পুরো কটেজটাই বাঁশ থিম, ভালো লেগেছে। একটু পুরনো হয়ে গিয়েছে কিন্তু বেশ পরিচ্ছন্ন, মানে ওনারা আসলে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আমাদের ভ্রমণ সঙ্গীরা অর্থাৎ শখের ভ্রমণকারীরা অবশেষে জেগেছে। সবাই জাগনা এখন, রেডিও হয়েছে বাইরে বেরোনোর জন্য, কিন্তু এত রোদ কারোই বেরোতে ইচ্ছে করছে না। তাই সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি দুপুরবেলাটা পুরো রিসোর্টটাই ভালো করে ঘুরবো। আর ছবি তোলার জন্য বিভিন্ন কর্নার রয়েছে।
তুমি কি মুখ লুকাচ্ছ?
আমরা গতকাল থেকে এসে যেটা বুঝলাম, এখানে যতগুলো রিসোর্ট কটেজ আছে, এই sampari resort এর জায়গাটা অনেক বড় এবং খুবই কাছে ruilui para। সাজেকে এসে মাঝামাঝিতে এটা পড়ে, এখান থেকে সব জায়গায় খুব কাছাকাছি হয়, মানে টুরিস্ট যে স্পটগুলো আছে আর কি। এবং দেখতে অনেক সুন্দর, অনেক বড়, মানে রিসোর্টটা দেখেই মনটা ভরে গিয়েছে। এবং অনেক পুরাতন একটা রিসোর্ট। সম্পূর্ণ রিসোর্টটাই ব্যাম্বো থিমে করা।
বাচ্চারা এসে ছবি তোলা শুরু করে দিয়েছে।
ঈশা, ইবনাত বিভিন্ন কর্নার থেকে বিভিন্ন পোজে ছবি উঠাচ্ছে।
ওই দিকটা ট্রি হাউসটা এদিকে। তোমরা ট্রি হাউসে কাল তুলছো ছবি?
পাহাড়ে এসে সব কিছুই তো পাহাড়ি মনে হয়। লিচু গাছটাও পাহাড়ি কিনা বুঝতে পারছি না, সমতলের মতোই তো লাগছে দেখতে। আর সামনে এই যে ওদের রেস্টুরেন্ট এখন বন্ধ আছে। যদি কোনো ট্যুরিস্ট এসে খেতে চান বা কোনো সদল বলে গ্রুপ আসে খেতে চান, সেক্ষেত্রে প্রি অর্ডার দিয়ে রাখতে হয়, তখন ওনারা রেস্টুরেন্টে খাবারের ব্যবস্থা করেন।
মাত্র 12টা বাজছে, দেখে মনে হচ্ছে কোন খরা দুপুর বেলা হয়ে গেছে।
অনেক দেরি হয়ে গেছে, এখানে সময়টাই আস্তে আস্তে যায়।
আর রাত ভিউটা জাস্ট দেখো কত সুন্দর। আমি ইংলিশে কয়েকটা কথা বলি, আমার ফোনে গ্যালারি স্পেস নেই, আমার কিছু
সমতল পৃষ্ঠ থেকে 1800 ফিট উচ্চতায় বসে আছি, ফিলিংসটাই অন্যরকম।
আমি ট্রি হাউসে যাবা? কালকে আমার পিকচার তুলছি অনেকগুলো। এখান থেকে ভিউটা বেস্ট আসে, not like এখান থেকে ডাইরেক্ট পাহাড়টা দেখা যায় সুন্দরভাবে।
নিচে তাকালে গাছপালাও দেখা যাবে।
তো ওখানে একটা স্কুল দেখা যাচ্ছে,
ব্রাইটনেসে বোঝা যায় কি
হ্যাঁ, মানে অনেক সিটিং এরিয়া আছে এখানে, অনেক ভালো বাতাস আসে। এখন দুপুর।
বাহিরে যাওয়া হয়নি তো কি হয়েছে, সবাই পুরো রিসোর্টটিতে অলস দুপুর পার করছে। কেউ রেস্টুরেন্টে বসে আছে, কেউ বাচ্চাকে খাওয়াচ্ছে, কেউ রোদের মধ্যে বসে আছে, কেউ দোলনায় দুলছে, কেউ ছবি তোলায় ব্যস্ত, যে যার মতো করে সময় কাটাচ্ছে। রিসোর্টটির উপরের দিকটায় কয়েকটা ক্যাটাগরি রুম আছে, এগুলোর নাম যেমন খুমতাই 1, খুমতাই 2, এভাবে কোনোটাতে 4 জন থাকা যায়, কোনোটাতে 6 জন থাকা যায়। বড় সদল বলে কেউ আসলে এগুলোতে অনেক সাশ্রয়ী রেটে থাকতে পারবেন।
না, চার্জ আছে না, এটা অন ফুটবল নিচ থেকে উপরে,
নিচ থেকে, নিচ থেকে, উপর থেকে না।
মানে এমন।
হ্যাঁ।
সবন ফারত ফুল ফুদেবং তুই হারেলে, জুন ফরত থদা হবং জুনান ফুদিলে। সবন ফারত ফুল ফুদেবং তুই হারেলে।
সব অনেক রোদ, থাকতে পারছি না।
আচ্ছা, আমরা যাবো কখন ওই জায়গায়? কয়টায়?
রাঞ্জুনিয়ানে রং জরেব তরে হাই ফেলে, রাঞ্জুনিয়ানে রং জরেব তরে হাই ফেলে। জুন ফরতে হদা হব জুনান ফুদিলে, জুন ফরতে হদা হব জুনান ফুদিলে।
SAMPari RESORT-এর দারুণ একটি ভিউ পয়েন্ট এটি। আমরা চার ভাই বোনই এখান থেকে ছবি উঠালাম, ছবিগুলো দারুণ এসেছে। কে ভিডিও নিচ্ছে এটা? ঈশা।
সগত সবন ফুলুন মন হদা হব, দিন মনত এগা সবন একখান ফদত মিলব।
SAMPari RESORT-এর ভাইরাল দোলনা এটি। সবাই রিসোর্টটিতে উঠলে দোলনায় একবার বসে এবং ছবি পোস্ট করে। সবগুলো ছবি মাশাআল্লাহ দারুণ ওঠে সবারই।
না না, বালুতে খেলা যাবে, বালুতে নষ্ট হয়ে যাবে চেহারা।
মনতে করবানে বং হদিল দাগিলে, জুন ফরতে হদা হব জুনান ফুদিলে।
হুম হুম।
দূরাগাজত সেই থেবরান জুনিয়ান্তরে, ফুলুন ফুদি নাজি যে বাক্তগিন বয়েরে।
আরে ওই দেখতেছে খালি, এখন ওর চোখ খুলে গেছে না, সব কিছু দেখতেছে।
চোখ কয় মাস পরে খোলে?
না, ওই খোলা না, ওই বাচ্চারা বুঝতে ইয়ে শিখে 5-6 মাস পরে দৃশ্য দেখে।
সবন গরতে রাঙেই যাব মনান রাঙিলে, Sobono gorote rangi jebo monan rangile. Juno porote hoda hobo junan fudile. Juno porote hoda.
এখানে বাতাসটা সুন্দর, ভালো লাগতেছে।
Sobono farot phul pudebong tui haele. Juno forot hoda hobong junan fudile.
এই যে দেখো, এই যে, এই যে,
Sobono farote phul pudebong tui haele.
এই যে দেখো, এই যে, এই যে, এই যে, এই যে দেখো না।
Dura gajot sei thebo ranjuni antore. Phulun fudi naji jeba togino boyere.
এবার একটু যেটুকু তাকাবো ওইটুকুই হবে।
মামা তাকাও।
Dura gajot sei thebo ranjuni antore. Phulun fudi naji jeba togino boyere.
পড়াশোনা নাই, বাচ্চাদের হাতে অফুরন্ত টাইম, বাইরে ঘুরতে যাওয়া হলো না, এই জন্য বসে বসে চোর ডাকাত পুলিশ খেলছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।